সবকিছু যখন ভালো যায় তখন ভালোর লিস্টে জমা পড়ে অনেক কীর্তি। এই যেমন লিটন দাসের কথাই ধরুন না, পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করে সবার প্রশংসায় ভাসছেন এলকেডি। এই এক সেঞ্চুরিতে বেরিয়ে এলো নতুন তথ্য। টেস্ট ক্রিকেটে সবশেষ 3 বছরে লিটন দাসই দুনিয়ার সেরা উইকেট কিপার ব্যাটার। মিস্টার দাস ছাড়িয়ে গেছেন ভারতের ঋষভ পান্ত ও পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানকে। জানা যাক সেই গল্পটাই। 2021 সাল থেকে এখন অবধি টেস্ট ক্রিকেটে উইকেট কিপারদের মধ্যে সর্বোচ্চ রান লিটন দাসের। এই বছরগুলোতে 1444 রান করেছেন টাইগার উইকেট কিপার। পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরিতে ছাড়িয়ে গেছেন ভারতের ঋষভ পান্তকে। গেল 3 বছরে পান্তের রান 1428। শুধু রান না, সবকিছুতেই এগিয়ে লিটন। লিটনের ব্যাটিং গড় 50, এমনকি সেঞ্চুরিতেও কেউ লিটনকে ছাড়াতে পারেনি। সর্বোচ্চ 10টা 50 আছে এলকেডির নামের পাশে। সর্বোচ্চ 165টা চারের মারও আছে লিটুর কাছে, সেটাও সর্বোচ্চ। পাকিস্তানের বিপক্ষে লিটনের 138 রানের ইনিংস শুধু রেকর্ডের গল্পই বলেনি, এই ইনিংসে বাংলাদেশ পেল হারিয়ে যাওয়া সিটটা। ফলোঅনে পড়া টাইগারদের খাদের কিনারা থেকে উদ্ধার করেছেন লিটন। 26 রানে যখন 5টা উইকেট হারায় বাংলাদেশ, তখন ভক্তরা হতাশ হয়ে যায়। অনেকেই ভাবতে শুরু করেন ফলোঅনে পড়বে টাইগাররা। তবে সবাইকে ভুল প্রমাণ করেছেন লিটন। দায়িত্ব নিয়ে খেলেছেন, নিজের সেঞ্চুরি পূরণ করেছেন, দলকেও নিয়ে গেছেন ভালো অবস্থানে। এদিন নিবেদনের আরেকটা গল্প বলা যাক। সেঞ্চুরির পর হেলমেটে চুমু খান লিটন। যেই জায়গাটায় তিনি চুম্বন করেন সেখানে লেখা থাকে বাংলাদেশের নামটাই। লিটুর এই নিবেদনই প্রমাণ করে দলের প্রতি তার টান কতটুকু। Jisan Ahmed, BDCricTime.